নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওতে এই সামার কালেকশনের মধ্যে থাকছে, মানে পুরোটা কিন্তু একেবারে নাইটির ওপর থাকবে, যেটা কিনা সব থেকে বেশি ডিমান্ডেবলের ওপর রয়েছে। আমাদের কাছে কিন্তু একেবারে আশি টাকা থেকে নাইটি স্টার্টিং হয়ে যাবে। আপনারা প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। নাইটিটাও দেখাবোই, তার আগে আপনাদেরকে দুটো কিছু কথা বলে নিই। দেখুন, আপনারা অনেক সময় আমাদেরকে এটা কমেন্ট করছেন যে আমরা দোকানে যাচ্ছি, কেন আমরা ভিডিওতে যেটা দেখছি সেটাই কেন পাচ্ছি না, আমরা যাবার পরে কেন সেই স্টকটাই কেন পাচ্ছি না। তো দেখুন, আমাদের স্টক ডেইলি আপডেট হতে থাকছে। তো আমাদের প্রত্যেক দিনকার আপডেট হওয়ার মানে যে স্টক রয়েছে সেটা আপনারা এখানে এসে দেখতেই পাচ্ছেন। তো আমাদের ভিডিওতে যেটা দেখছেন সেটা চেষ্টা করবেন যেদিন ভিডিওটা দেখছেন, মানে ভিডিওটা যেদিন লঞ্চ হয়েছে তার এক সপ্তাহের মধ্যে দোকানে ভিজিট করার জন্য। কেননা আমাদের ডেলিকার যে আপডেট ভার্সন রয়েছে তাহলে আপনাকে সেটা আর নিতে হচ্ছে না, যেটা ভিডিওতে দেখছেন সেটাই পেয়ে যাচ্ছেন। তো ওই জন্য বলছি যে যেদিন দেখছেন তার থেকে শুরু করে এক সপ্তাহের মধ্যে দোকানে ভিজিট করে সেই আপডেট ভার্সনগুলোই নিয়ে যান। তারপরেও যদি আপনাদের অসুবিধা হয়, আমাদের ইনস্টাগ্রাম রয়েছে, আমাদের ফেসবুক রয়েছে, আমাদের গুগল রয়েছে, আমাদের ওয়েবসাইট রয়েছে, এরকম প্রত্যেকটা সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখান থেকে যে যে জিনিসগুলো আপনাদের পছন্দ হচ্ছে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠান, আমরা সেগুলো আপনাদেরকে দিয়ে দেবো। সেটা আমরা আপনাদেরকে পুরো হোম ডেলিভারি পর্যন্ত করে দেবো। দেখুন, আমাদের কাছে কিন্তু প্রচুর ভিডিও কলিং অপশান আসে। আপনারা হয়তো নতুন অনেকে রয়েছেন যারা বাড়িতে বসে ভাবছেন যে ভিডিও কলিং তো করব, আসলেও কি সেই জিনিসটা আমরা পাবো? অবশ্যই পাবেন, আমরা একেবারে গ্যারেন্টির সঙ্গে ক্যাশ অন ডেলিভারিও কিন্তু দিচ্ছি। আমাদের কাছে পুরোটা মানে আপনার যাতে কোনো অসুবিধা না হয়, আপনি যাতে ফুললি স্যাটিসফাই হন, সেরকম ধরনের প্রত্যেকটা সহযোগিতা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো চলুন এবার নাইটির কিছু কালেকশন আপনাদেরকে দেখানো যাক। দেখুন, প্রথমেই দেখিয়ে দিচ্ছি এরকম অ্যালান কাট নাইটির ওপর দারুণ সুন্দর একটা প্রিন্টেড এর মধ্যে রয়েছে, ডুয়েল কালারের মধ্যে রয়েছে। তো চলুন এটা একটা ওপেন করা যাক। এরকম রয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু একেবারে আলাদা আলাদা রকমের পাবেন। একটার মধ্যে কিন্তু চার পিসের সেট থাকে, আর এই চারটে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের মধ্যে রয়েছে। এরকম পাইপিনের সঙ্গে থাকবে, দারুণ সুন্দর ডিজাইন রয়েছে কিন্তু, এরকম ফিতে বাঁধা সিস্টেমও কিন্তু রয়েছে। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এটাও কিন্তু অ্যালান কাটের মধ্যে রয়েছে, এরকম বাটিক প্রিন্টেড এর মধ্যে রয়েছে। এখানে কিন্তু এরকম বাটন সিস্টেম রয়েছে, পাইপিং দেওয়া থাকছে, মানে প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু একেবারে ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এই দেখুন, দারুণ সুন্দর। কোনো কোনোটার মধ্যে কিন্তু এরকম পকেটও আপনারা পেয়ে যাবেন। কালার কোয়ালিটি কিন্তু একেবারে আলাদা আলাদা পাবেন। প্রত্যেকটা সেটের মধ্যে কিন্তু চার পিসের সেট রয়েছে, যেখানে কিনা আপনি একেবারে আলাদা আলাদা ডিজাইন থাকছে, কালার গুলো কিন্তু একেবারে আলাদা থাকছে। তো চলুন তারপরে একটা কালেকশন দেখিয়ে দিই। দেখুন আমাদের এখানে কিন্তু অনেকে ভিজিট করেছিলেন, যারা বলেছিলেন দিদিভাই যদি একটুখানি ওড়না সেটের মধ্যে নাইটি থাকতো। আবার অনেকে কমেন্ট করেও জানিয়েছেন কিছু ওড়না সেটের মধ্যে নাইটি। আমাদের ওড়না সেটের নাইটি কিন্তু ভিডিও অলরেডি আমরা দিয়ে দিয়েছি, তারপরেও আজকে আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ওড়না সেট নাইটি কিরকম হয়, এরকম থাকছে পুরোটা নাইটি কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু পুরোটা নাইটি রয়েছে, এরকম অ্যালান কাটের মধ্যে রয়েছে, দারুণ সুন্দর ডিজাইনের ওপর রয়েছে কিন্তু একদম। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আলাদা রয়েছে, ঠিক যেরকম দেখালাম নাইটিটা তার সঙ্গে পুরো একেবারে ম্যাচিং করে এরকম ওড়না রয়েছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা একেবারে কটন ফিনিশিং এর মধ্যে রয়েছে, যেটা কিনা আপনার কাস্টমারকে সব থেকে বেশি এই গরমে কমফোর্টেবল দেবে। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। একেবারে সত্যি মানে অসাধারণ একটা কালারের মধ্যে রয়েছে, এরকম পাইপিং দেওয়া রয়েছে, এরকম ডিজাইন করা থাকছে। এটা কিন্তু গোল গলা পাইপিনের মধ্যে রয়েছে, এই দেখুন পুরো একেবারে গোল গলা পাইপিনের মধ্যে রয়েছে, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দরের মধ্যে রয়েছে। দেখুন আমাদের কিন্তু দুটো ঠিকানা রয়েছে। প্রথম ঠিকানা হচ্ছে আমাদের শাখা মানে কলকাতা বড়বাজার, যেটা কিনা আপনি হাওড়া স্টেশনে নামবেন, ওখান থেকে শিয়ালদাগামী যে কোনো একটা বাসে উঠে বলবেন একশো সাতচল্লিশ এমজি রোড হোয়াইট হাউস হোটেলের সামনে যাবেন। ওখানে এসে আমাদেরকে ফোন করলেই আমরা গাইড করে নেবো আপনাকে। আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে সেম প্রসেস থাকছে। আমাদের মেন ব্রাঞ্চ যেটা কিনা রয়েছে ব্যান্ডেল, ব্যান্ডেল জংশন থেকে একেবারে দুই মিনিটের হাঁটা পথের রাস্তা রয়েছে, ব্যান্ডেল বাজার নিমতলা গলি। কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে। আর আমরা তো বলে দিচ্ছি, আমাদের ডেসক্রিপশনে প্রত্যেকটা লোকেশন দেওয়া রয়েছে, আমাদের প্রত্যেকটা সাইট মেনশন করা রয়েছে যেখান থেকে কিনা আপনারা পারচেস করতে পারেন, যাতে আমাদের আপনাদের কোনো অসুবিধা না হয়। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারেও কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা প্রত্যেকটা জিনিস আমাদের কাছ থেকে জানতে পারেন। হোয়াটসঅ্যাপ করুন বা ইনস্টাগ্রামে আসুন বা ফেসবুকে আসুন, মানে যেখানে যেখানে আপনার সুবিধা রয়েছে আপনি সেটাতে আসুন। এরকম সুন্দর একটা প্রিন্টেড এর মধ্যে রয়েছে, এটা কিন্তু একেবারে গোল গলার মধ্যে থাকছে। দেখুন আমাদের কাছে প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর একটা কালেকশনের মধ্যে রয়েছে, একেবারে যেরকম ডিজাইন যেরকম প্রিন্ট একদম ন্যাচারাল কটনের মধ্যে রয়েছে, যেটা কিনা সব থেকে এই গরমের মধ্যে আরাম দেবে। এটা রয়েছে একেবারে মোম বাটিকের মধ্যে, দেখতেই পাচ্ছেন একদম মোম বাটিকের মধ্যে রয়েছে। কালার কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এই গরমের মধ্যে সব থেকে বেশি ডিমান্ডেবল থাকছে কিন্তু এই স্লিভলেস, মানে এরকম ধরনের নাইটি গোলগলার মধ্যে থাকবে। এর ভেতরে কিন্তু আপনারা হাতাও পেয়ে যাবেন। মানে কি আপনারা যদি কখনো ভাবেন, মানে কোনো কাস্টমার যদি আপনার যে আমি স্লিভলেস পরবো না, আমি হাতা লাগিয়ে নেবো আমার আমার ইচ্ছা মতন, তো সেটাও কিন্তু এখানে অপশন পেয়ে যাবেন। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এটাও কিন্তু একেবারে স্লিভলেস এর মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু একেবারে সুন্দর একটা প্রিন্টেড এর মধ্যে রয়েছে। তো চলুন তারপরে আরেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যায়। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু একেবারে ওয়াও এর মধ্যে দিয়ে থাকছে। আপনারা চাইছেন ষাট ইঞ্চির মধ্যে, সেটাও কিন্তু পাবেন। এটা কিন্তু একেবারে ষাট ইঞ্চির মধ্যে রয়েছে, মানে মানে পাঁচ ফুটের ওপরেও যারা রয়েছে তাদের জন্য কিন্তু আপনারা আমাদের কাছে নাইটি কালেকশন পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। প্রত্যেকটা প্রিন্টেড, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটার কোয়ালিটি একেবারে কিন্তু আলাদা আলাদা রকমের রয়েছে, দেখতেই পাচ্ছেন। মানে একটু ডিপ কালারের মধ্যে বলছেন সেটাও পাবেন, একটু লাইট কালারের মধ্যে বলছেন সেটাও পাবেন, একটু ডিজাইনের মধ্যে বলছেন সেটাও পাবেন। কি চাইছে আপনার কাস্টমার আপনারা জানান আমাদেরকে, তাহলে আমরা সেই ঘাটতিটা কিন্তু পূরণ করতে পারবো। প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা কালেকশনের মধ্যে রয়েছে। তো ভিডিওটাকে কোথা থেকে দেখছেন, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, আমাদের প্রত্যেকটা জিনিস আপনাদের কেমন লাগে, আপনারা যারা যারা আমাদের দোকান থেকে পারচেস করে গেছেন তারা কেমন রকমের ফিডব্যাক পাচ্ছেন আপনাদের কাস্টমারের কাছ থেকে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের ফোন করেও জানাতে পারেন। দেখুন, যে জিনিসটা আপনার বিক্রি হচ্ছে না সেটা আমরা কিন্তু এক্সচেঞ্জও করে দিই, মানে যেটা আপনার কাস্টমার ধরছে না সেটা আপনি চেঞ্জ করে যেটা ধরছে সেটাই নিয়ে যান। প্রত্যেকটা ভ্যারাইটিসের, প্রত্যেকটা কোয়ালিটির, প্রত্যেকটা মানে অপশানস কিন্তু আপনাদের কাছে রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।